দুইটি কাজ করলে আপনি জান্নাতুল ফেরদাউস পাবেন। আল্লাহ তাআলা সূরাতুল কাহাফের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য আমি জান্নাতুল ফেরদাউস রেডি করে রেখেছি। মূলত আল্লাহ তাআলা এখানে বলছেন, হে নবী, আপনি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ দিন যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে। এই দুইটা কাজ করলেই আপনি জান্নাতুল ফেরদাউস পাবেন। এখন জান্নাতুল ফেরদাউস পেতে চায় না পৃথিবীতে এমন মানুষ আপনি খুঁজে পাবেন না। সবাই কিন্তু জান্নাতুল ফেরদাউস চায়, কিন্তু জান্নাতুল ফেরদাউস যাওয়ার জন্য যেই আমল দরকার সেই আমল কিন্তু আমাদের নেই। এক নম্বর, আপনাকে ঈমান আনতে হবে আল্লাহ তাআলার প্রতি। আল্লাহ তাআলা তিনি রিজিকের মালিক, আল্লাহ তাআলা তিনি আমাদের হউত মাউতের মালিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সমস্ত কিছুর মালিক। এর প্রতি আপনাকে আমাকে ঈমান আনতে হবে। আল্লাহ তাআলার ফেরেশতা সমূহের প্রতি ঈমান আনতে হবে। ভালো এবং মন্দ তাকদীরের উপর আপনাকে ঈমান আনতে হবে। আল্লাহ তাআলার কিতাব সমূহের প্রতি আপনাকে ঈমান আনতে হবে। আল্লাহ তাআলার রাসূলগণদের প্রতি আপনাকে ঈমান আনতে হবে। এটার নামই হচ্ছে ঈমান। শুধু মুখে বললে হবে না, মুখে যেটা বলবে অন্তর সেটা সাক্ষী দিবে, এটার নামই হচ্ছে ঈমান। ওয়া আমিলুস সলিহাতি, এবং যারা সৎ কাজ করেছে তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ দিন। সৎ কাজ অনেক প্রকার হতে পারে। নামাজ পড়া সৎ কাজ, যাকাত দেওয়া সৎ কাজ, মানুষের সাথে সুন্দর আচরণ করা সৎ কাজ, এরপর হাসি মুখে কথা বলা এটা সৎ কাজ, মানুষকে সাহায্য করা, এতিম মিসকিনকে সাহায্য করা, অসহায় দারিদ্র মানুষের পাশে দাঁড়ানো, এটা হচ্ছে সৎ কাজ। পৃথিবীতে সৎ কাজের কোনো শেষ নাই, অসংখ্য ভালো কাজ কিন্তু আছে। যেই ভালো কাজই থাকুক না কেন সেটা আপনাকে করতে হবে, কারণ এই ভালো কাজের মাধ্যমে আপনি জান্নাতুল ফেরদাউসে যেতে পারবেন বা জান্নাতুল ফেরদাউসের অধিবাসী আপনি হতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু জান্নাত আমাদের জন্য অতি সহজ করে দিয়েছেন। অল্প সহজেই কিন্তু আমরা জান্নাতে যেতে পারি এই দুইটা কাজ করলে। আসুন আমরা সবাই ঈমান আনি এবং সৎ কাজ করি। সৎ কাজের পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দিবেন এবং সাধারণ জান্নাত দিবেন না, তিনি সর্বোচ্চ জান্নাত, জান্নাতুল ফেরদাউসি নুজুলা, এই জান্নাতুল ফেরদাউস তিনি আমাদেরকে দান করবেন। এজন্য সবাই আল্লাহর প্রতি ঈমান আনবেন, পূর্ণ ঈমান আনবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা এটা পড়ে আমরা ঈমান আনি। এটার অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল এবং বান্দা। এজন্য আমরা ঈমান আনবো এবং সৎ কাজ বেশি বেশি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সকলকে তৌফিক দান করুক।